তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কাল কিয়ামতের দিনে আল্লাহ তাআলা সমস্ত নবীদের জন্য নূরের মেম্বার সাজাবেন। সমস্ত নবী নিজেদের নিজেদের মেম্বারে বসে যাবে। কিন্তু বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার মেম্বারটা খালি থাকবে। তখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেম্বার কেন খালি থাকবে? তখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি মেম্বার ছেড়ে রবের সামনে দাঁড়িয়ে যাব, আর আমি এই ভয়ে দাঁড়িয়ে যাব যেন এমনটা না হয় আমি আমার উম্মত উম্মতিদেরকে রেখে জান্নাতে চলে গেছি। আমি আমার উম্মতের জন্য সুপারিশ করব আর আল্লাহ তাআলা আমার সুপারিশ কবুল করে নেবে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবারও বললেন, আমি এমনভাবে সুপারিশ করব শেষমেশ জাহান্নামের দারোগা আমাকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার কোনো উম্মত উম্মতিকে জাহান্নামে থাকতেই দিলেন না।